আসসালামু আলাইকুম, আমি তাইকোয়ান্দো কোচ মুমিত হাসান ব্রাইট। আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, অনুশীলনের সময় সঠিক পরিমাণ পানি পান করা, অর্থাৎ হাইড্রেশন। আপনি যত ভালো ট্রেনিংই করেন না কেন, যদি শরীর পানি শূন্য হয় তাহলে পারফরমেন্স যেমন কমে তেমনি ক্ষতিও হয় অনেকের। তাহলে চলুন জেনে নিই অনুশীলনের সময় কিভাবে পানি খাবেন, কখন খাবেন আর কতটুকু খাবেন। আমরা অনেকে জানি না হাইড্রেশন মানে কি। হাইড্রেশন মানে হলো শরীরের কোষগুলোতে পর্যাপ্ত পরিমাণ পানি থাকা। ঘাম, প্রস্রাব, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমরা সারাদিন অনেক পানি হারাই, আর অনুশীলনের সময় সেটা হয় আরো বেশি। তাই সময় মতো পানি না পান করলে শরীর পানি শূন্য হয়ে পড়ে, যাকে বলে ডিহাইড্রেশন। এই ডিহাইড্রেশন রোধ করতে আমাদের সারাদিনে বেশি বেশি পানি পান করতে হবে। এছাড়াও ট্রেনিং এর সময় ট্রেনিং বিরতিতে অল্প অল্প করে পানি পান করতে হবে, কারণ ঘাম বেশি হলে শরীরের ইলেকট্রোলাইট কমে যায়, মাথা ঝিমঝিম করে, মাথা ঘুরতে পারে, শক্তি দ্রুত ফুরিয়ে যায়, পেশিতে টান পড়ে, যাকে বলা হয় মাসেল ক্রাম্প। এছাড়াও দীর্ঘমেয়াদে কিডনির সমস্যা বা হিট স্ট্রোকের মতো সমস্যাও হতে পারে। এই সমস্যাগুলো শুধু বড়দের না, ছোটদেরও হতে পারে যদি সঠিকভাবে পানি না খাওয়া হয়। অনুশীলনের আগে এবং পরে পানি পান করতে হবে, কিন্তু সেটার একটা নিয়ম আছে। যেরকম আমরা ট্রেনিং এর আগে ওয়ার্ম আপ করি, ওয়ার্ম আপ করে শরীরটাকে গরম করি, তারপর ট্রেনিং শুরু করি, সেরকম অনুশীলনের ঠিক আধা ঘন্টা আগে এক গ্লাস মানে দুইশো অথবা আড়াইশো এম এল পানি খেলে ভালো হয়। এতে শরীর ট্রেনিং এর জন্য প্রস্তুত থাকে। বিশ্বের বিভিন্ন দেশে এবং বাংলাদেশে সাধারণত দেড় থেকে দুই ঘন্টা Taekwondo Training করানো হয়। এই দেড় থেকে দুই ঘন্টা কিন্তু টানা ট্রেনিং করানো হয় না, মাঝে মধ্যে বিরতি দেওয়া হয় পাঁচ মিনিট, কোনো সময় দুই মিনিট, কোনো সময় তিন মিনিট। এই সময় প্রতিটা অ্যাথলেট অথবা খেলোয়াড়দের যখনই বিরতি দেওয়া হবে তখনই দুই থেকে তিন চুমুক পানি খেয়ে নেওয়া উচিত। এতে করে শরীর ডিহাইড্রেট হয় না। পুরো বোতল একসাথে নয়, বরং ধীরে ধীরে পানি পান করলে ভালো হয়। অনুশীলন শেষে তিরিশ মিনিটের মধ্যে পর্যাপ্ত পানি খেতে হবে। শরীরের ঘামের ঘাটতি পূরণ করতে হবে। চাইলে হালকা লবণ পানি অথবা ওটসলাইন অথবা ফলের জুস খেতে পারেন। মনে রাখবেন, ট্রেনিং শেষে সরাসরি কোল্ড ড্রিঙ্কস বা কোমল পানীয় খাবেন না, কারণ কোল্ড ড্রিঙ্কস বা কোমল পানীয় হাইড্রেশন তৈরি না করে ডিহাইড্রেশন তৈরি করে শরীরে। শুধু ট্রেনিং করলেই হবে না, শরীরকে ভালো রাখার পেছনে পানি খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাই নিজেও সচেতন হন, আপনার সন্তানকে বা ছাত্রকেও সচেতন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল বা পেজে নিয়মিত ফিটনেসটিপস পেতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।